আমার বার্থডে উইশ করছি আমি। Thank you Binodan.com. আমার জন্মদিন খুবই সিম্পল, বাড়ির খাবার খেলাম, মা রান্না করলেন, আমি খেলাম, পায়েস, মায়ের হাতে পায়েস খেলাম। আর এটাই আমার কাছে স্পেশাল, মানে এরকম দিন মানে দিন তো দিন দিন কমেই আসছে, কাজেই এইটাই খুব স্পেশাল যে আমার মা আমার জন্য রান্না করলেন, আমি সেই রান্নাটা খেতে পেলাম। এবং আমি অনেক বছর বাড়ির বাইরে, প্রায় আজ 19 বছর বাড়ির বাইরে, মানে কলেজ থেকে, কাজেই ফার্স্ট ইয়ার থেকে, কাজেই খুবই কম হতো যে জন্মদিনে মায়ের কাছে তারপর থেকে থেকেছি, কিন্তু এই মায়ের সাথে থাকার জন্মদিনগুলো আমার কাছে খুবই স্পেশাল। ছোটোবেলায় জন্মদিন যেহেতু আমার সামার ভ্যাকেশনে পড়তো, বন্ধুরা সবাই আসতো, সারাদিন হই হই, আমার পিসির ছেলে মেয়ে, আমার কাকার মেয়েরা সবাই মিলে জমজমাট বাড়িতে আড্ডা, খুবই খাওয়া দাওয়ার ব্যবস্থা, পোলাও মাংস সহযোগে জন্মদিন হতো। এখন তো সিম্পলিসিটি সত্যিই নেই। আর আমার জন্মদিনে খুব যে তামঝাম আমি কোনো কালেই করতাম সেরম নয়, সেটে থাকলে সেটের বন্ধুদের সাথে খাওয়া দাওয়া, আর ইউজুয়ালি যদি বাড়িতে থাকি তাহলে যেই বন্ধুরা আমার বাড়িতে আসে তাদের জন্য খাওয়া দাওয়ার একটা ছোট্ট অ্যারেঞ্জমেন্ট করি, কিন্তু এক্সট্রা করে জন্মদিন ফোন করে কাউকে ডাকা যে আজকাল আমার বার্থডে পার্টি আছে প্লিজ আসিস, এরকম কিছুই আমি কখনোই করিনি। মানে আমি যবের থেকে নিজেরটা নিজে করি তবে থেকে সেরকম কিচ্ছু করিনি।
তোমার জন্মদিনে পায়েস নাকি তোমার কেক, কোনটা বেশি পছন্দ?
দেখো, পায়েসের একটা অন্য মাহাত্ম্য আছে, আমি বাঙালি। আর কেকটা তো বন্ধু বান্ধব যখন আসে তখন তো পায়েস বানিয়ে নিয়ে আসা সম্ভব না, তো ওই জন্য কেকটা নিয়ে আসে। কেকটা ভালোবাসাটা তো একই রকম, মিষ্টিটাও একই রকম, যেটা যেভাবে খাই, কিন্তু পায়েস খেতে আমার ভালো লাগে, that's all.
তোমার শ্রীদেবী হওয়ার স্বপ্ন নিয়ে তুমি যখন ইন্ডাস্ট্রিতে এসেছিলে, সেই জায়গা থেকে এখনকার এই জার্নিটা কতটা উপভোগ করলে?
বাবা, এটা কে বলেছে তোমাকে সব বলো তো, মানে এইটা একটা উফ বাবা, আমি ভাবতে পারি না। আমি ছোটবেলায় বলতাম আমি শ্রীদেবী হব, এবং আমি জানতাম না শ্রীদেবী কি করে। শ্রীদেবী হওয়া তো সত্যিই সম্ভব না, she is one and only, আর তার কাছাকাছিও নই, মানে আমি কেন, মানে আমার মতো অন্য কেউ নয়। তো Sridevi is one and only. কিন্তু এই জার্নি, অভিনয় করার জার্নিটা সত্যি আমার কাছে খুবই স্পেশাল। আমি পরবর্তী সময় অভিনয় করতে করতে বুঝতে পেরেছি যে যত শিখবে এবং যত চর্চা করবে তত আরও শিখতে ইচ্ছে করবে, এবং তখন নিজের ত্রুটিটা বুঝতে পারবে, আর ত্রুটিটাকে পেছনে ফেলে সামনে এগিয়ে যাওয়া। এবং যখন দেখি, যখন আমাদের বন্ধু সহকর্মী দিদিদেরকে দেখি বা দাদাদেরকে দেখি খুবই, বা আমাদের সিনিয়র বন্ধুদের দেখি যারা খুবই ভালো অভিনয় করছে, দেখে সত্যি মনে হয় বাবা এরকম সম্ভব। আমি তো এই বেনিদিকে তাকিয়ে দেখি, মানে বেনিদিকে তাকিয়ে যখন দেখি তখন মনে হয় যে আমরা কি করছি, মানে এরকম একটা মানুষ হয়, মানে এরকম একজন অভিনেত্রী সোহিনীদি, কি ভালো অভিনেত্রী, মানে সত্যি কথা বলতে সোহিনী সেনগুপ্তর মতো অভিনেত্রী, দামিনী বাসুর মতো অভিনেত্রী, আমাদের Sohini Sarkar, Ankita Chakraborty, they are really so good. মানে ওরা আমার বন্ধু বান্ধব, আমরা প্রায় সমবয়সী, তো কাজেই সমসাময়িক না, ওরা আমার থেকে আগে কাজ শুরু করেছে, সেই অর্থে ওদের যখন দেখি আমার তো ওদের কাছ থেকে ভীষণ শিখতে ইচ্ছে করে এবং it's really মানে it's commendable. আমার তো ভীষণই ভালো লাগে ওদের দেখে। আমি দেখে শিখতে কতটা পারছি বা শিখছি কতটা জানি না, কিন্তু দেখে খুবই এনজয় করছি এবং ওদের মতো আমি ওদের মতো ভালো ভালো কাজ করতে চাইছি। অনন্যা সেন আমার থেকে ছোট ভূতু, ও কি ভালো কাজ করে, আমার তো দেখে দারুণ লাগে, আমি মুগ্ধ হয়ে দেখি ওর দিকে। আমার অভিনয় ক্যারিয়ার খুবই সংক্ষিপ্ত আমি বলবো, মানে যা সবাইকে দেখি তার তুলনায় তো আমি অত্যন্ত সংক্ষিপ্ত কেরিয়ার আমার, কিন্তু আমার কি দিল এই ভালোবাসা, এই যে তুমি আজকে আমার জন্মদিনে আমায় উইশ করছো, আমি যদি অন্য কোনো কাজ করতাম তাহলে কি এরম ভাবে আমার জন্মদিনে এসে তুমি এত আনন্দ করে এত ভালোবেসে আমায় উইশ করতে, এত ভালোবাসা এত দূরে দূরে লোকের কাছে পৌঁছে যাওয়া, এটাই তো একটা চরম পাওয়া। তারপরে অ্যাওয়ার্ডটা হচ্ছে ওভার অ্যান্ড অ্যাবাভ। শোনো, আমি না অমৃতার থেকে একটা কথা ধার করে বলছি, আমি ভুল বলতে পারি, যদি অমৃতা শোনেন এটা, যদি আমার উপর মানে আমি ভুল আমার কথার মোটিভটা একই রকম, যে সত্যি তো চেহারাটার জন্য অনেক কাজ পেয়েছি, এরম দেখতে এরম ভাবে এরম যদি কেউ কিছু বলেও এখন আর কিছু এসে যায় না, কারণ সত্যি তো এরম দেখতে একটা ডিফারেন্ট মতো মানুষ দেখতে, একটু চেহারার ভাবটা বেশি, ওজনটা বেশি, সেই জন্য অনেকের থেকে অনেক বেশি রকমের চরিত্র করেছি। প্রথম দিকে হয়তো মনে হতো যে শুধু কমেডি করি, হ্যাঁ এখনো ম্যাক্সিমাম কমেডির অনেক কল আসে, কিন্তু কমেডি is very difficult, একই রকম মনে হতো, কিন্তু এখন একটু একটু ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস আসছে, সঙ্গে সঙ্গে শিখছি। এবং আমার এখন মানে এখন there is no difference, আমার মনে হয় না এখন আর কিছু এসে যায়, মানে এই মুহূর্তে দাঁড়িয়ে, এই সময়টা, এই বয়সটা, এই পরিস্থিতিটা, যে সময় আমরা কাজ করছি, যেরম যেরম কাজ হচ্ছে, it doesn't make any sense. Thank you, আমি এরম বলি তো আমি যেটা করছি সেটা করতে পেরেছি।
আর কোন চরিত্র তোমার এখনো পর্যন্ত মানে তোমার ড্রিম ক্যারেক্টার?
এতগুলো আছে এভাবে বলা যাবে না, মানে কত বলবো, মানে বলা সম্ভব না এভাবে। ড্রিম ক্যারেক্টার কি, যেটা আমার মনে হয় যেটাতে আমি আরো এক্সপ্লোর করতে পারবো, আমি definitely I want to play a cop, কিন্তু আমার চেহারায় I don't know how can I, এবার যদি কেউ আমাকে প্রিপেয়ার করে তাহলে I want to play a cop. আমার ভীষণ ইচ্ছে গ্যাংস্টার বা কপ প্লে করার। I like to play that power. আমি জানি না এখন, মানে সেটা মানে আমি অনেক বউ বা বাড়ির বউ বা এরম ধরনের ক্যারেক্টারই ম্যাক্সিমাম, যেহেতু আমার চেহারাটা এরম যে একটু ঘরোয়া মতো মুখটা, ওই জন্য। কিন্তু I love to play a gangster, I love to play a cop, I love to play somebody's psycho, এরকম কিছু। আমি অভিনয় যবে থেকে করি তবে থেকে সত্যি কথা বলতে ইপির একটা বিশাল দায়িত্ব থাকে, একটা ছবি করা, একটা সিরিয়াল করা ভীষণ ভীষণ বড় দায়িত্ব। কাজেই ওই দায়িত্বটা করলে অন্য কোনো কাজ করা যায় না। ইপি হওয়া বা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হওয়া, সত্যি কথা বলছি, it's a thankless job. কাজেই ওই কাজটা করলে অন্য কিছু করা যায় না। আমি যখন অভিনয় করি আমি অভিনয়ে মন দিই, and that's very important. নতুনদের আমি কি টিপস, ওরা আমাকে দেবে টিপস, ওরা they know everything, বাবারে, they know, they are on point, they know how to maintain their self, they know how to maintain their social media, they know how to dress, they know how to talk, they are on point. This new girls and boys, they are just on point. অভিনয়ের দিক থেকে টিপস দেওয়ার মতো এখন আমি ওই জায়গাতে পৌঁছইনি। আমারই এখন পারলে কেউ আমার টিপস দিলে ভালো হয়।
Thank you so much.
Thank you.